আরে চোর যদি হতো খাঁটি, চুরি করতো ঘটি বাটি। হই হই। আরে চোর যদি হতো খাঁটি, চুরি করতো ঘটি বাটি। আরে আসল চোর নয় সে তো, আসল চোর নয় সে তো মুরগি চুরি করিল। আমার ঘরে, আমার ঘরে, আমার ঘরে চোর ঢুকেছে, দিদিল আমার ঘরে চোর ঢুকেছে। হাপই হাপই ওকারে চালা কানা ইঙ্গা ওরা রে বাই তাহনা হানা হানা টলা চালা, হানা টলা চালা এনা মুন্ডরি গো, মুন্ডরি গো,
হাপাই চালাক কানাই চল কে মডরে কানা হাপাই।
হিজু মে উসুরা, হিজু মে, হিজু মে
রে মারাং বরু চটে কপি প্যান্ট ডিনা কপি প্যান্ট ডিনা তালি দারি আরে তালি টিয়াং মাগ মে লোক টিয়াং বেনাও মে টিকি টিকি রিকডা টিয়াং টিকি টিকি রিকডা টিয়াং পারম কই মে।
উজ্জ্বল মা বাবু, মা বাবু, আরে আরে জোহার জোহার, পজারে পজারে পজারে
হরে তালি টিয়াং বেনাও মে লোক টিয়াং বেনাও মে টিকি টিকি রিকডা টিয়াং টিকি টিকি রিকডা টিয়াং পারম কই মে।
পজারে পজারে পজারে। এরে
বান্দর কানায় মন্দা দুড়ু পাতা হুরসিলেম রংদা।
এরে সেলিকে নাম আমার ঢং ঢাং বনু।
হ্যাঁ চে ডং ডং
দেখ জামাটা কোনখানে পড়ে গেছে দেখ, আর নোয়া তো সুকেশ আলমারি, চেংড়াটা কোনখানে নিয়ে আসিস দেখ তো, এটা সুকেশ না আলমারি?
জামা পরবরে বান্দর কালডাঙ্গা ডাং হয়ে গেছে এখন জানিস।
সালা দেখ কি বলবো। আরে আরে
সামনে টুকু সামনে রাতে
গিদ্র তো কারাই একরাম।
মাসে বাড়িতে চেংড়া ধরার লোক নাই জানিস, কি করব?
দেখি চেংড়াটা কোনখানে নিয়ে আসে, ওটা সুকেশ না আলমারি এটা? বাপ রে বাপ,
এই বান্দর সারাদিন তো মদ খাই ঘুরে বেড়াবি।
আয় আরে আরে চান্দু, ইস আরে বেটা ফুচু, আমার এই বেটাটার নাম ফুচু, আর বাড়িতে আছে কুচু, আর পেটে আছে ওটা আলু।
হ্যাঁ হ্যাঁ তরকারি রান্না করে খাই নিস তো।
আমরা তরকারির মতো নাম করছি। দুরুমে বেটা, নলে দুরুমে দুরুমে দেন দেন টুকুই দেন।
সামনে সামনে এই বান্দর, এই এই বান্দর,
এরে সুলি কা নাম ঠং ডাং তো বনু মাথা ভিতর ঢুকছে।
সে দেখ তো মাথা ভিতর দেখছি, বা ডিকচির ভিতর মাথা রে বান্দর, মাথা ভিতর দেখছি দেখছি।
বাপরে, কোন আমাকে আন্ধার করে দিয়েছিল। ঢং ডাং তো বনু।
সব সময় মদ খাবি না, বাড়িতে থাকবি না রে বান্দর। এখানে বাপের বাড়ি কাছে পাইছি তো সব সময় মদ খাবি শালা। হ্যাঁ দেখছি চেঙ্গাটাও কান্দবি এখন দেখবি। এই থুরুমে থুরুমে বান্দর,
ওই ওই মসিনি আয়, সলি কাম গিদ্র তালাম আম তোর বাপের চেংড়া মারবি?
হ্যাঁ
ধর তোকে আমার চেংড়াটা ধর তো,
সব সময় কান্দবে খালি, সব সময় কান্দবে।
আমার চেংড়াটা মুতবি না খালে হাঁকবি ডালের মতো, আর চেটে চেটে খাবি ওটা।
কি করে ডাল, মানে ডাল রান্না করবো সজনা শাক দিয়ে, তো কালো কালো হয়ে যায় আর কি।
এই চেংড়ার খুব মারছিস না, একবার থাপড় খাবো।
মারবো না কি করবো, কি করবো বলতো? এই যে চেঙ্গাটা ছ মাস বয়সে জানিস, আর এই যে পেটে আছে, আরো বাড়িতে মনে হয় তেরো চোদ্দটা আছে জানিস। কিছু বুঝবে না। এই যে সন্ধ্যাবেলা কামার পাড়া আছে, এদিকে সাঁতাল পাড়া আছে, যে মদ খাই আসবে আর খালি চেংড়া লিবো চেংড়া লিবো করবে জানিস।
ওই মাসিনি ওই এড়ে কথা লাইদা মিথ্যা কথা বলছিস, আমার শরম নাই, তোর লজ্জা করা উচিত।
জীবনটা সরম খাচ্ছি বান্দর।
এই যে এই পাড়ার লোকগুলো আছে না, পুলিয়াগুলা, এরা আমি যখন বাড়ি থাকো তখন আমার বউকে বলবে কাকি কাকি, আর আমি যখন বর্ধমান চলে আমার বউকে বলবে বৌদি ভালো আছিস? আমি বাড়ি ছিলাম না, আমরা চলে গেলাম বর্ধমান, থাকি গেল থাকি গেল ওখানে সাত বছর থেকে গেল, গাড়ি ঘোড়া বন্ধ, আসে না, লকডাউন হয়ে গেল। বাড়িতে আসলাম দেখছি আমার বউর চারটে চেংড়া হয়ে গেল। আমি বাড়িতে না, আমার বউর চেংড়া হয়ে গেল। এই যে দেখ চেংড়াটা কেন ফর্সা হলো জানিস? ওই বাপরে হ্যাঁ রে, কেন আমার চেংড়া উঠছিস তোরা রে? এই চেংড়াটা কেন ফর্সা হলো জানিস? আমরা সাঁতাল তো কালো হয়, এই বাঙালের সঙ্গে ধরা পড়ে গেলে চেংড়া ফর্সা হয়ে গেল।
আয় বান্দর আয়,
এই যে মাইক বয় আছে মনে খুব ছোড়াটা তিন বত।
কি করবো বল? এ তো বাড়িতে থাকে না। এই যে পাকুয়া হাট যেতাম, এখানকার একটা বাঙাল চেংড়া পাকুয়া হাট যেত, আর খুব টাকার লোক দেখাইতো, বলতো বৌদি তোকে বাজার করে দিব চ।
হ্যাঁ হ্যাঁ
ও পটে গেলাম, আর এদিকে পানের ভরামটা আছে না, ধরা পড়ে গেছিল।
আমি হো রাগ করছি না, যার মনে যার চেংড়া হোক আমাকে তো বাবা বলবে।
হ্যাঁ রাগ করে না, খুব ভালো।
রেশনের চালটা আর আটাটা তো আমি পাবো, ওরা পাবে, মাথা খারাপ।
এবার ক বছর ছিলি বিদেশে?
সাত বছর।
এবার চোদ্দ বছর থাকে আসিস। হ্যাঁ
হ্যাঁ, তারপর তুই মনোর মাইক চালাবি একবারে দিব জানিস। এটা মুন্ডি গো ইঙ্গা কথা আঞ্জম মে কথা তো কথা হইও, আলম অশান্তি আলম গন্ডগোল আলম ঝগড়া নোয়া সংসার রে।
চে হ্যাঁ হ্যাঁ বাবা তো গোটেম চালা তাহলে আড়ি দিন পালান চালা কোনা চালা সে দেন দিপিলাই মে হাড়াম কানায় মিনে দিন পরেম চালা আ বাকাই তো
আলে বাবা তোকে ওরা চেলা সে বাই চালা। হ্যাঁ দেলা দেলা তবে দেলা। হ্যাঁ ওকে হারাম হিং ও ইং তো হারাম তো বাং
হাড়াম চাপাই না, হাড়াম বাম হাড়াম কানা।
ও বাং হারাম কানা।
এঙে বাবা এঙে গগন দেখিনি বাডায়া হাড়াম যাওয়ার কি যাওয়া।
হারাম জাওয়াই রে কি জাওয়াই করি। বাবা ইনি গগন কিনি বাদায়া হারাম জাওয়াই রে কি জাওয়াই হারাম জাওয়াই রে কি জাওয়াই করি। নুই হারাম থাম পাঠাডাঙ্গে জাঙ্গে জাঙ্গে দাদালা ইদি উটু কাই মে হারাম জিমা ইদি উটু কাই মে হারাম জিমা কাই মে।
হাপই হাপই, খুব বাজাতে পারছি না, সাতাল পাইছি তো। এই বাবু দেখ, হাসবি হাস, দাঁত দেখাবি না, সাতাল পাইছি তো। এ বাবু কি বলবো দুঃখের কথা, আগের বহুটা তো চলে গেল, যা গেল গেল দুঃখ করি না। হ্যাঁ এই তো চলে গেল একজনের সঙ্গে, বন্ধুর সঙ্গে চলে গেল। তো যাক, এটা আমাদের সাজনা পাতা কেন পুকুরের ওদিকে, ওখানে আরেকটা ভালোবাসা হয়ে গেল। এ বহুটাও বাড়ি নাই, দেখ রোদ্রে আসলো মেয়েদের বিচুন কাতলা জল কাটে, বাড়িতেই থাকে না, বাড়িতেই থাকে না, কার বাড়ি যে চলে যাচ্ছে দেখি ডাক দি কার বাড়ি গেছে। ইন্দা ঢিবরি গো উসার
কি হয়েছে বান্দর? কেন ডাকছিস বান্দর?
উসার
কেন ডাকছিস? তোর মুখে পা ভরে দিব বান্দর।
আসে।
কেন ডাকছিস বলতো? কেন ডাকছিস?
আয় তোর হুশ আছে?
কি কি হুস?
বাড়িতে একদিনও থাকবি না, প্রত্যেক দিন এর বাড়ি ওর বাড়ি খালি যাবি।
তুই বাড়িতে থাকিস? জানেন মাসি কি বলবো, এই বান্দর তালা বেচতে যায় আর মাগিগুলোকে দেখে বেড়ায়। আমি যখন বিয়ে করেছিলাম এই বান্দরকে কত মোটা ছিল, দেখছেন কি হয়ে গেছে শরীরের অবস্থা। আর কদিন পরে ডানা জ্বালাবে, উড়বে আকাশ দিয়ে।
আয় মদ তোর বাপের খাই,
কি বলছিস বান্দর? আমার বাপের না খাস, তোর বাবার তো খাস।
আমার বাপের কাছে তো বেটি আর জামাই আসবি, তোর হুশ আছে?
তোর হোস আছে বান্দর? তুই বাড়িতে থাকিস?
হাড়িয়াটা কে কে জোর লাগাবে পচানিটা?
আমি লাগাবো
আর দেন দেন চুটি দেন চুটি, আর এটা আগুনটারে সঙ্গে এটা
নাই। বিড়ি গ্যাস লাইট আমি কোথায় থেকে দেবো তোকে?
কিছু নাই,
না, তুই কামাই করিস আর আমাকে বলছিস আমি কামাই করতে পারি?
প্রত্যেক দিন খালি ওর বাড়ি ওর বাড়ি যাবি, একদিনও বাড়ি থাকবি না। দেখতো বলতো
যাব না, কিচ্ছু নাই বাড়িতে, আলু পটল এগুলো কিচ্ছু নাই। কি রান্না করবো, কি খাবি?
কিচ্ছু নাই, আলু পটল বিঙ্গাড় সব শেষ।
না, সব শেষ। দেখ।
ঠিক আছে তাহলে হেঁটে আর চালাই না, হাট করতে যেতে হবে।
দলা দলা মুড়ি গো দলা
দলা সরে দলা।
মা মা দুড়ুপে
দলা।
হে তিnyanga bangro tinyanga nalama japi jop jop meram ku jam tamare lago cho. হে তিnyanga bangro tinyanga nalama japi jop jop meram ku jam tama meram ku jam tamare lago cho. বাম তাড়াম দাঁড়িয়ে না এই দেখ তো শুতে গেলে এখন কখন যাবো বাপের বাড়ি দেখ তো দিদি। হ্যাঁ এত বড় রাস্তা, সন্ধ্যা হয়ে গেলে শিয়ালে খাবে না দেখ। হ্যাঁ ওই বান্দর বেরিয়ে উঠবি নাহলে পরে মুখটা লাত মারবো জানিস। হ্যাঁ দেখ শুতে গেল। এই জন্য মানুষ বলে সাতাল মাতাল বারো জাত আর শুতে থাকে সারা রাত, বুঝছিস? এরকম মদ খাইয়ে কতবার শুতে থাকলে আর কুকুরে মুখটাতে মুতে দিল জানিস। আর আঠো খাবি জীবনে মরে গেলে আবার আঠো খাবো না আমি। উঠবি দেখ এখন হাঁড়ি ধরবো না চেংড়া ধরবো না ভাতার ধরবো দেখ। উঠ! এই বান্দর ওই হ্যাঁ বুঝতে সে আপা আপা বুঝলা বসাতে ইস কেন পাচ্ছি রে বান্দর রাস্তাঘাটে দেখতো। ইস ছি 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 গন্ধ করছে দিদি। হ্যাঁ একটু একটু গন্ধ করবে, আমঠা আমঠা গন্ধ করবে। হ্যাঁ দেখতে চেংড়াটার মুখে দিয়ে দিল দেখ, বড় বড় চুল হবে। হ্যাঁ এ মা চেংড়াটা মোর পায়ের তলে দেখতো
কালকে শুয়ারের ভুটি খেলাম তো, ওই জন্য খুব পা ধুচ্ছি।
তো লোকজন দেখে পাতবে না রে বান্দর।
এ মাতাল মানুষ কোনখানে কোনখানে পুড়ি গেল,
ও হাওয়ার জিনিস তো থামে, দাঁত থাকলে তো কামড়ায় ধরতি।
বাড়াবে তো ওটা। ইয়ে হয় মে বাবা
হয় মাম হয় মিনা সে বনুয়া মা সে চেল কেম হয় দা মতে হয় মে হিন্দা সুকুরি চেল কেম হয় দা মা সে চিনি কেনা কিন্তু
আমার
হিন্দা বা।
জয়া হপা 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 হড়াস ইন্দা বেটি, আরে বেটি রে
হ্যাঁ ইয়ে কত আনন্দ হলো দেখলি, কত অনেকদিন পর আসলো তো কত আনন্দ।
ইন্দা বেটি, ইন্দা বেটি, মজগি মজগি
এদা বা
মজ বাখাই তো মজ তো চেল কেন তাই না উন খেতার ভেতরে চাবাও কানা
মজ হপা হপা ইন্দা জামাই, ইন্দা জামাই কুড়া মজগি
এদা বা হ্যাঁ আচ্ছা এটি মজ বাপে আপে আপে
পুরো থোড়া এমনি
আগে দেখছি
আমার বাপ শ্বশুরটা মদকে চিকের মতো হয়ে গেল একবার দেখছি।
ওই হিন্দা বাপ পৌরে চিতাম নিউদা দেখ তো মদ খায় খায় আমার বাপটা একবার ক্রিকেটার মতো হয়ে গেল
জয়া হজু মজগি
এদা বা
দেখলি।
জয়া হান্তেয়া গো হান্তে
গোগো দাবারু গোগো গোগো। হ্যাঁ আর আমার আগের শ্বশুরটা
এটা তো চলে গেল বেটা, কি করবো বেটা রে।
আরে বেটা
তোকে বারবার বললাম বললাম বাবা ওই মনর মনর ওই ওই ভাড়ার বিটিকে বিয়া করিস না, তুই শুনলি না, চলে গেল।
এই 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 বাবা বাবা দুঃখ করিস না, মানে আমার নিজের মাটা মানে পালাই চলে গেল চেংড়া ধরে, খুব ভালোবাসতো, দুঃখ করছে
আমার শ্বশুর খুব ভালো ছিল, গাছের ব্যবসা করতো, আমার শ্বশুরটা চলে গেল।
তাই জন্য কাঁদছে। তো কি চলে গেল কি অনেক জমি জায়গা আর কেনে যাবে না বলতো, এই যে মদ খাইয়ে খাইয়ে কিডনি ডাউন হয়ে গেল জানিস, ব্যাঙ্গালোর নিয়ে গেল, ব্যাঙ্গালোর যে ভালো করালো, তাও মদ খাওয়া ছাড়ে না।
এটা পরে বিয়া করলি।
ওই চলে গেল, তারপরে জমি জায়গা দেখে আর একটা বিয়া করেছে একটা।
সাতাল মদ খাওয়া ছাড়বে, মাথা খারাপ, আমরা সাতাল। মা বা
বেশ তোড়া
দেখছি দেখ শ্বশুর জামাই, দেখছি দেখ শ্বশুর
মা বা
হাপা হাপা
জামাই
হ্যাঁ চে
হেন্দে জামাই হানতে বঙ্গা হান্ডি চটর মে
আপই আপই লাহারে ইয়ে ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱢᱟ ᱱᱩᱭ ᱯᱮ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱟᱺᱰᱤ ᱪᱚᱰᱚᱨ ᱦᱩᱭᱩᱜᱼᱟ।
ᱟᱱᱩ পয়
ᱦᱮᱸ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱢᱟᱛᱠᱚᱢ ᱯᱟᱹᱣᱨᱟᱹ। ᱦᱮᱸ
দেখছি একবার পায়রা বাচ্চার মতো হয়ে গেল, দেখলি মদ খাতে খাতে একবার জীবনটা শেষ,
इंदा जमाई
এটা এটা আমার
কোমরটা একবারে এক বিতা হয়ে গেছে।
इंदा इंदा जमाई চাট চাট কানাম মনু বতাম
এটা আমার শাশুর। চার তো বনু চার তো জয়দেবপুরা রে না, জয়দেবপুরা জয়দেবপুরা দুধ মে।
বাহ গিদ্র হয় না
এটা আমার শাশুর,
এই মাটা পালাবে মনে হয়, এটা ছুটে গেল, ধ্যান জ্ঞান নাই আমার বেটা।
আমার নিশে ছুটে গেল, আর নিশে নাই। এখন মদ খাবো না, মদ দিয়ে মুখ ধুবো।
এই বান্দর, এই দেখ তো মদ দিয়ে মুখ ধুচ্ছে এখন দেখছি
এখন মনে হচ্ছে বউটাকে ছেড়ে দিয়ে শাশুরটাকে বিয়া করবো।
কি। ওই বান্দর, এই এই শাশুর টাশুর কিছু মন মনে রে বান্দর, আধার কানাই।
বাপরে, শ্বশুরটাকে চিংড়ির মতো শ্বশুর, বাপরে আমার বাপ তো কেরকেটা হয়ে গেল। এ দেখো জুমে গো,
হ্যাঁ ডবগেম প্রণাম কর।
ডবা মে জামাই।
হ্যাঁ ডোবা মে।
আয় বান্দর, জামাই আমাকে জড়িয়ে ধরছে, তুই কিছু বলছিস না?
বাপরে আমার শাশুড়ির শরীরটা একবার লরম কত রে।
হ্যাঁ এখন তো আমি লোহা হয়ে গেছি না, লোহা
এ বান্দর উঠতেই পারছে না দেখ।
इंदा जमाई মা ডবাই
হ্যাঁ বা, হ্যাঁ মা বা,
ওর কোনো ধ্যান নাই, কি করছে না করছে।
আমার শ্বশুর ঠিক আছে
মেয়েটা কি করলো দেখলি?
মেয়াও না মা।
না, ওটা ওটা তো ওটা তো আমার মা শাশুড় গগ আদর করলো,
আয় মাগে আয়, আ তো লজ্জা শরম নাই, বুড়া মানুষটাকে ধরেছিস, জমি জায়গার লোক দেখেছিস
কি
इंदा जमाई
তো ধরেছিস না, ওই মরে গেলে জমি জায়গা পাবি, এবার মুখ থেকে লাত মারবো জানি।
এই জন্য তো দেশে এখন শ্বশুর সঙ্গে জামাই পালায়।
তোকে এক কথাও দিব না, দেখিস সব আমি নিয়ে পালাবো।
এদা বা কমি চালা কমি ও বোঙ্গা চড় হুয়া।
kami to bang hante bonga
হ্যাঁ বোঙ্গা বোঙ্গা এন্দা বা ওকার চড় নো চিলি বোঙ্গা।
আচ্ছা না লাইট বোঙ্গা, লাইট বোঙ্গা,
hante ya jahar bonga ya
হ্যাঁ লাইট বোঙ্গা।
হ্যাঁ লাইট বোঙ্গা।
ইস বাপ রে বাপ, তো ব্যাপার হচ্ছে আমরা তো সাঁতাল, আমরা বাঁধানার সময় যাকে ভূতটাকে পূজা করি তারপর আমরা খাই। তোরা লোবান করিস?
করিস না কে?
লোবান করিস না?
হ্যাঁ কি না বলবি না? করিস কি? করিস?
করিস
হ্যাঁ বল। হ্যাঁ লবান করিস?
লোবান লোবান।
হ্যাঁ হ্যাঁ করছি, হ্যাঁ লবান করে।
আর বিলাতি ঘাটি শীতল সোনা খাস? ওই তো বাঙালগুলো বিলাতি ঘাটি শীতল সোনা খাবি আর বাঁশতলা হাগবি, ফেটার ফেটার হাগবি।
এই বান্দর কোনখানে কি হাগে বেড়াচ্ছে দেখে বেড়াচ্ছে মনে হয়।
আর আমরা সাঁতাল ওরকম হাগে না,
কেমন হাগিস?
আমরা
হ্যাঁ একবার রোডের মতো শক্ত হাগিস নাকি?
না তাপসের মতো হাগি। মা বঙ্গা নুই পে নডে চডর হুয়ুয়া আম বই নুই পে বখাই ইং লুয়া মনর নাই।
এই বান্দর, এই
সেলি খাওয়ার সময় কথা বলবি,
দেখ তো চোখে মুখে দিয়ে দিল বান্দরটা।
নুই সময় কথা। হ্যাঁ
ভূত দেখানে দিলে কেটে খাচ্ছি রে বান্দর।
ও ভূতা খাবো না, নষ্ট করবে না।
দেখ ভূতটাকে দিবে না কেমন হাবায় তার লোক দেখছিস?
দাবা কমে চালা সে বন চালা।
হুম
হ্যাঁ দিলা কমে দিলা
দালা দালা
দিলা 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 কুড়ি দরকার কুড়ি দেন দিলা।
দালা হানতে কুটি।
সদাগরের বেটার ইয়ে তো ঢল দিল।
হ্যাঁ উনি লক্ষ্মী বান্দর,
হ্যাঁ লক্ষ্মী বান্দর তো বাং সীতা লক্ষিন্দর।
তবে ও লক্ষ্মীন্দর। হ্যাঁ দিলা দিলা দিলা।
হ্যাঁ দিলা সরেতে। আরে বিলন বিলন তালা রে মারাঙ্গ বিলন তালা রে কুঙ্কেল কো ফেট কান কুঙ্কেল কো ফেট কান বারদ বয়। আরে বিলন বিলন তালা রে মারাঙ্গ বিলন তালা রে কুঙ্কেল কো ফেট কান কুঙ্কেল কো ফেট কান বারদ বয়। আরে মাসে তালা দাদা বন্দক তো বন্দক তো গগে মে রাইফেল বন্দক সাডি রাইফেল বন্দক সাডি দিডিং দিডি। আরে পুলিশ কিন কুলি এদিন কাহা যাবে কাহা যাবে বতর তাই দড় কিদা বতর তাই দড় কিদা গাদল তানা।
ওই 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 হাপ্পাই ওই শালা ওই এটা শালা কানাম ওই শালা ওই
এই ইস ওই ওই
কি বলবি তো?
আমার বাপটাকে শালা বলছি কেন?
ওই শালা, তুমি বহু আমি, তুমি বহু আমি অল্প অল্প মাটি দিলাম, আর আমি বহু তুমি বেশি বেশি মাটি দিবি।
এই
কি
কি কি রা সালার বেটা
দেখ তো, ও গাল দিবি ওকে?
শালা কি গাল দিব রে?
হ্যাঁ, খুঁচে খুঁচে মাটি দিবে, ঝোড়া মাটি আছে ওই জন্য দিচ্ছে খুঁচে খুঁচে।
ওই তুমি থাম, তুমি সঙ্গে আমি গন্ডগোল নয়, তুমি বাপ আমি গন্ডগোল।
দেখ তুই,
এ বাবু বেশি কথা বেশি কথা
কে? এই কেমন কান্দ আম তো চেম কায়দা কি করবি তুই
হ্যাঁ তো মাসে
কেম করবেন দা দালে মে
রে? মা তবে মাই ওই মে মাই ওই কালতি করবি জুমা ওই ওই কি
এই এই আমার বাপ, আমার আমার বাপের বডি দেখছিস, এক ঘুষিতে উড়াই দিবে তোকে।
ও তুমি বাপ, তুমি বাপ আমি গন্ডগোল
কেন কোন কেন শালা বলবি রে?
বলবি তো শালা।
হ্যাঁ, ঝোড়া মাটিটা খুঁচে খুঁচে দিলে বলে দোষ হয়ে গেল, ওই জন্য শালা বলবি?
হ্যাঁ শালা বলবি তো। হ্যাঁ।
গুটে বসে দাঁড়াবে।
ইস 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 জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
জামাই সবাইকে পারবি তুই?
শ্বশুর আমি গন্ডগোল, আমি শ্বশুর আমি থাকবি না, আমি চলে যাবি এখন। তাই মা ওই রুহিনা, ওই শালা
কোথায় যাবি তুমি এখন?
বর্ধমান চালাবি আমি,
দেখ তো এই অবস্থা ছাড়ে আমাকে বিদেশ চলে যাবে। দেখ তো
যাবি তো বর্ধমান, থাকবি না।
ওকারে মে চালা কানা বাবু আই বাবা উসরাতে রুয়াড় মে গিদরে বাকু তায়না।
যাস না জামাই, যাস না।
ওকারে মে চালা কানা বাবু আই বাবা ᱩᱥᱟᱹᱨᱟ ᱛᱮ ᱨᱩᱣᱟᱹᱲᱚᱜ ᱢᱮ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱵᱟᱠᱚ ᱛᱟᱦᱮᱱᱟ।
চল জামাই চল,
আমি তাহেন মে বুড়ি গো বাবা ওরা রে
অকারে তাহনা
ইং চলা হুয়ুয়া বর্ধমান রে।
যাস না জামাই, যাস না।
খগেন্দা, তুমি চলে গেলে ওগো আমি থাকবো কেমনে, তুমি চলে যাওয়ার পরে ঘুম আসবে না আমার।
কেমন করে থাকবো বলো তোমার বাবার বাড়িতে, তোমার বাবার সঙ্গে আমার গন্ডগোল হয়েছে।
কেন
বাই চালা বুড়ি গই
আলম চালা? হ্যাঁ, তুমি চলে ছড়ে ছেড়ে চলে যাবি,
না, আমি চলে গেলে তোকে মনো হাওয়া করতো।
মনে হাওয়া করবে, মনে একটা কি কুলার না কি লিয়ে আছে, হাওয়াই হয় না বান্দরটা।
আচ্ছা তবে ইয়ো মে শালা মাটি আমার বহুকে বেশি দিবি, অল্প করে দেবো।
এদের বেশি মাটি দিলে বলে গন্ডগোল হয়ে গেল জানিস।
হ্যাঁ
খুব ভালোবাসে কিন্তু মাঝে মাঝে মারে, কি করবো খগেন্দা। আরে ঝিপিরি ঝিপিরি দা কিদার আচারে কাটি কম রাচারে কাটি কম তারাল বাসা। আরে ঝিপিরি ঝিপিরি দা কিদার আচারে কাটি কম রাচারে কাটি কম তারাল বাসা। খগেন্দা আরে কটি কটি কুপি কুপে কুড়ি কুড়িও বাজা কুপে আরো দিসাই পে আরো দিসাই পে গাপা মিয়া।
জামাই বীজ, জামাই বীজ, বীজ, জামাই,
দয়া আরে আরে
জামাই,
আয় গো আয় গো আরে
জামাই আমার বিটি সাপ খাইলো।
আমার বেটিটা কি হয়ে গেল রে চন্দু? আয় গো, আয় গো, আমার বেটিটা সাপ খাইল রে।
জামাই, আমার বিটি সাপ খেলো জামাই, আমার বিটি সাপ খেলো।
আরে চন্দু, আমার বেটিটা সাপ খাইল রে। আয় গো, আয় গো, আরে আমার বেটিটা সাপ খাইল রে।
তুই তো কাটলে
আয়জ্ঞ আয়জ্ঞ, আমার বিটি সাপ খাইলো, তোর বিটি সাপ খাইলো। সাতালের
জামা, আরে
এটা আম টেটেরা মনে হয়, আম টেটেরা।
আমার বেটিটা সাপ খাইল রে।
আব্বাই বা
আয় গো, আয় গো,
দেখ তো থাকে দেখে আয়জ্ঞ, খালি আয়জ্ঞ থাকে থেকে আয়জ্ঞ ইন্দা বা।
আয় গো, আরে চন্দু,
আরে চান্দু পর আয়জ্ঞ আব্বাই ইগা কথা আঞ্জম মে
আমার বেটিটা কি হয়ে গেল রে চন্দু?
ইন্দা বা
আরে
আব্বাই ইন্দা বা ইগা কথা আঞ্জম মে কথা হইয়া মানে তোর বিটিটা মরে গেল তো, তুই বলছিস আমার বিটিটা সাপ করে, তোর বিটি খাইলো, বলে সাপে আমার বিটিকে কামড় দিল। চিন্তা করিস না, এদিকে আয়, আমি মন্ত্র করবো, আয়। মাথা খারাপ, আমি বড় কবিরাজ আছি এখানকার।
জামা,
আগে বিটি কথা বল।
দেখ তো গলা টলা বসিয়ে দিল কাঁদে কাঁদে, বাপরে আয়জ্ঞ আয়জ্ঞ থাম আয়জ্ঞ দে না, এই হাতটা দে, এটা ধর। হ্যাঁ মন্ত্র করবো আমরা, কোনখানে বিষটা গেল। হ্যাঁ দেন বুড়ি রঙ্গাতে হলা রকম জমতে দাদু পিয়া দালে মিয়া চটামে চটাম, দেন বুটি বুটি রোটা নোয়া পিন্দা কটামে কটাম। আইলো বুড়ি ঘোগো পাদি, খাইলো বুড়ি পান সুপারি, হাঁটতে হাঁটতে গেল বুড়ি নাতি জামাইয়ের বাড়ি। নাতি জামাইয়ের বাড়িতে গিয়ে বুড়িকে মারলো বান, ঝাড়তে ঝাড়তে বুড়ি দেখো পুটকিকে কিনল টান। আলবিস আলবিস কালবিস সরষা বাটা আমার শ্বশুর রহিনার পাছাই দিস. থামবি না, মাথা খারাপ। হাত সাকাম তুমি বাবা, সাকাম সাকাই
হান্তিয়া
সাকাম ও সাকাম গামছা দেন, গামছা মতো।
হান্তিয়া হান্তিয়া, apa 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 হান্তিয়া।
আমি বলছি সাকাম, আমার শ্বশুর সাকাই।
দেন আমরা ঝাড়ে ভালো করবো, মাথা খারাপ। কোন বিং খাইল রে ঝাড় ফুকু ঝাড় রে, কোন ডান খাইল রে ঝাড় বিষ ঝাড় রে, আন গুরু রেন সান গুরু রেন দোহাই।
চেমচিকাতে বাঁদর না ওল্ড হতে। হ্যাঁ ঝাড়ছিস?
ঝাড়ছি
ইন্দা বেটি,
কি হয়েছিল আমার? কেন ঝাড়বি বাঁদর?
ইন্দা
এটা তোকে কামড় দিছিল এটা।
হ্যাঁ
বেটি, ইন্দা বেটি, আরে চামড়ু ভেঙ্গিয়া।
বাপরে, এটা আমাকে কামড় দিছিল।
হ্যাঁ
বাপরে, আমি যদি মরে যেতাম তাহলে আমার চেংড়া কে খায়?
দেখছি সাতালের ভাষা। ওর বাপ বলছে জামাই আমার বেটি সাপ খাইলো, এই বলছে আমি মরে গেলে আমার চেংড়া কে খায়?
হ্যাঁ কে খায়?
বলছে কে খাওয়াই তো?
হ্যাঁ কে খাওয়াতে? দেখ তারিখা
কেন এগুলা সবাই লোক খাওয়াতো তোর বেটা বেটিকে?
খাওয়াতেন কে? হ্যাঁ ঠিক আছে, তাহলে কালকা যাবো, তাহলে চেংড়া পাংড়া সবকে নিয়ে।
হ্যাঁ পন্তা খাওয়াই তো। হ্যাঁ মুড়ি গো বাঙ্ক আমি দিলা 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 দিলা
হ্যাঁ আর থাকবো না, ছোট করে বাড়ি যাবো, টাকা নেবো চলে যাবো। দিলা সর দিলা দিলা বা কাড় কাটি মালাই রে জেঙ্গা
ঝড়ে পঝরে পঝর।
দম হবে দম।